জবাব দিয়ে বলুন তো, আমাদের দেশে চুরি আছে না নাই? ডাকাতি আছে না নাই? খুন আছে না নাই? গুম আছে না নাই? ধর্ষণ আছে না নাই? আমার দিনী ভাইয়েরা, 5 তারিখের বিজয়ের পর থেকে নিয়ে আমার দিনী ভাইয়েরা একেবারে মূলোৎপাটন হয়ে যায়নি। আগে যা ছিল তাই আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমার দিনী ভাইয়েরা, সুতরাং একটা কথা স্পষ্ট, সেটি হচ্ছে 1500 বছর পূর্বে গোটা সমাজ থেকে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, খুন, গুম, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই, বদমাইশি, জুলুম দূর হয়ে গোটা সমাজটাকে কোরআন দিয়ে বিশ্বনবী সোনালী সমাজে পরিণত করেছিলেন। আজকেও যদি চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, খুন, গুম, রাহাজানি, ধর্ষণ মুক্ত বাংলাদেশ আমরা চাই, আল কোরআনের পার্লামেন্ট গঠন ছাড়া অন্য কোন রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনারা যদি মনে করে থাকেন বিগত 5ই আগস্টে খুনি হাসিনার পতন এবং পলায়নের মধ্য দিয়ে আমাদের চূড়ান্ত বিজয় হয়ে গেছে, আপনার ধারণা ভুল। আমাদের চূড়ান্ত বিজয় এখনো হয় নাই, কেবলমাত্র আমরা সেমিফাইনাল জিতেছি। আমাদের চূড়ান্ত বিজয় সেদিন হবে যেদিন বাংলাদেশের পার্লামেন্টে সংবিধান হবে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আর সেই আল কোরআনের পার্লামেন্ট তৈরির জন্য যদি ময়দানে আবারও ডাক দেওয়া হয়, স্ত্রীকে প্রয়োজনে বিধবা বানিয়ে, সন্তানকে প্রয়োজনে এতিম বানিয়ে, মা বাবাকে প্রয়োজনে সন্তান হারা করে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা। সুতরাং আমাদের বক্তব্য একটাই বক্তব্য, আমাদের বক্তব্য স্পষ্ট বক্তব্য, এ বাংলার জমিনে আমরা বাবার শাসন দেখেছি, এ বাংলার জমিনে আমরা মেয়ের শাসন দেখেছি, এ বাংলার জমিনে আমরা স্বামীর শাসন দেখেছি, এ বাংলার জমিনে আমরা স্ত্রীর শাসন দেখেছি। কেউ শান্তি দিতে পারে নাই, শুধুমাত্র একটা শাসন দেখতে বাকি, সেটা হলো কোরআনের রাজ কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আগামীর বাংলাদেশ আর জাতীয়তাবাদের দিকে যাবে না, আগামীর বাংলাদেশ আর ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে যাবে না, আগামীর বাংলাদেশ আর কমিউনিজমের দিকে যাবে না, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কষ্ট পেলেন? কোরআন ছাড়া এ জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। বিগত 53 বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, কত সরকার এলো, কত সরকার গেল, বাংলার জমিন থেকে একটা অন্যায় অবিচার দূর করতে সক্ষম হয়নি। সুতরাং একটা কথা স্পষ্ট, শান্তি যদি প্রতিষ্ঠিত করতে হয়, কোরআন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে? আমার ভাইয়েরা, এই পরশ পাথর নাজিল হলো বিশ্বনবীর কাছে। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীম প্রথম বিশ্বনবীর কাছে যে আয়াতে কারিমা নাজিল হয়েছিল, সূরা আলাকের প্রথম 5টি আয়াত, প্রথম ওহী হিসাবে বিশ্ব নবীর কাছে নাজিল হওয়ার পর নবীজির শরীরের মধ্যে একটি প্রতিক্রিয়া সৃষ্টি হলো। আল্লাহর নবী পাহাড় থেকে নেমে এসে হযরতে খাদিজাতুল কুবরার ঘরের মধ্যে নবীজি চলে গেলেন। দীর্ঘদিন পার হয়ে গেল, আমার নবীর কাছে আর কোনো ওহী আসে না। নবীজি আমার চিন্তিত হয়ে গেলেন। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাস্তা দিয়ে একদিন হাঁটতেছেন, আনমনে তিনি হাঁটতেছেন। হঠাৎ করে নবীজি আমার লক্ষ্য করে দেখলেন আসমান এবং জমিনের মাঝ বরাবর জায়গায় ঝুলন্ত বিরাট একটা সিংহাসনের পরে আমার ভাইরা সেই ফেরেশতা বসে আছে, যেই ফেরেশতা বিশ্ব নবীর কাছে সর্বপ্রথম কিছুদিন আগে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক আয়াত নাজিল করেছিল। নবীজি অবস্থা দেখে আরো ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ভীত সন্ত্রস্ত হয়ে নবীজি আমার মা খাদিজাতুল কুবরার ঘরের মধ্যে চলে গেলেন। যে বলতে লাগলেন, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। মা খাদিজাতুল কুবরা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কম্বল দিয়ে ঢেকে দিলেন। আল্লাহর নবী কম্বলের নিচে শুয়ে যখন আরাম ফরমাচ্ছিলেন, ঠিক সেই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরা মুদ্দাসসিরটা নবীজির কাছে তখন নাজিল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, নবীজিকে ডাক দিলেন, হে কম্বলের নিচে শুয়ে থাকা রাসূল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। মুদ্দাসসির শব্দের অর্থ কি? কম্বলের নিচে শুয়ে থাকা ব্যক্তি। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কম্বলের নিচে শুয়ে থাকা ব্যক্তি, কুম, উঠে দাঁড়ান, এখন শুয়ে থাকার সময় না। এত আস্তে বলেন কেন? জোরে বলেন, আর জোরে বলেন। কুম, উঠে দাঁড়ান, এখন শুয়ে থাকার সময় নয়।
আনজির, বসে থাকার সময় নেই, যান, আপনার কওমকে সতর্ক করুন, আপনার কওমকে জাহান্নাম থেকে বাঁচান, আপনার কওমের মানুষের কাছে দাওয়াতি কাজ করুন। শুধু তাই নয়, ওয়ারাব্বাকা ফাকাব্বির, আপনার রবের নামে উচ্চ স্বরে তাকবীর ধ্বনি দেন, আপনার রবের বড়ত্ব ঘোষণা করুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আয়াত নাজিল হয়ে গেল। নবীজি গায়ের থেকে কম্বল সরিয়ে ফেললেন, গোটা কওমকে বিশ্বনবী সতর্ক করলেন, আল্লাহর নামে তাকবীর ধ্বনি দিলেন, বড়ত্বতা ঘোষণা করলেন। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং এখান থেকে একটা শিক্ষা নিয়ে যান, যারা খানকার মধ্যে বসে বসে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করছেন, যারা মসজিদের কোনায় বসে বসে ইসলাম কায়েমের স্বপ্ন দেখতেছেন, ওই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। এখন মুসলমানদের ক্রান্তি লগ্ন, ইসলামের এই দুঃসময়ে মসজিদ থেকে বের হয়ে আসেন, খানকা থেকে বের হয়ে আসেন, ঐক্যবদ্ধ হন। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়ারা, বসে থাকার সময় এখন আর নাই। আছে, আছে? জোরে বলেন, বসে থাকার সময় আছে? আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা, আজকে 5 তারিখের পর থেকে দেখেন ভারত কম চেষ্টা করতেছে না আমার বাংলাদেশটাকে আবারও গিলে খাওয়ার জন্য। কথা কন না কেন আপনারা? রাত বেশি হয়ে গেছে, আপনারা ঝিমাই গেছেন নাকি? আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা, আমরা ভারতকে একটি কথা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, শুনে রাখো ভারত, আমার আল্লাহ বলেছেন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে একমাত্র আল্লাহর নামে, পৃথিবীতে অন্য কোনো স্লোগান চলবে না। শুনে রাখো ভারত, তোমার কামান থাকতে পারে, তোমার বিমান থাকতে পারে, তোমার যুদ্ধাস্ত্র থাকতে পারে, তোমার সেনাবাহিনী বেশি থাকতে পারে, তোমার অনেক বড় বড় অস্ত্র থাকতে পারে, শক্তিশালী অস্ত্র তোমার থাকতে পারে, কিন্তু শোনো, তোমার সমস্ত শক্তিশালী অস্ত্রের চাইতে আমার একটা শক্তিশালী অস্ত্র হাজার হাজার গুণ বেশি শক্তিশালী, তার নাম ঈমান। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি লোভের নজরে, আধিপত্যের নজরে আর একটাবার বাংলার জমিনের দিকে তাকাও, বাংলার 18 কোটি তাওহীদি মুসলমান ঘরে বসে থাকবে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বারুদের মতো জ্বলে উঠে লিল্লাহে তাকবীর বলে ইমানের পরে বলিয়ান হয়ে ভারতের প্রধানমন্ত্রীর মসনদ খান খান করে ভেঙে ভারতীয় উপমহাদেশে কালেমার রাজ কায়েম করবে। রাজি আছেন কারা কারা? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।